বিগ ব্যাংয়ের কারণে তেরো দশমিক আট বিলিয়ন বছর আগে ব্রহ্মাণ্ডের জন্ম হয়েছিল। তবে বর্তমানে ব্রহ্মাণ্ড তিরানব্বই বিলিয়ন আলোকবর্ষ জুড়ে বিস্তৃত। এর মানে ব্রহ্মাণ্ড আলোর থেকেও দ্রুত গতিতে বিস্তার লাভ করছে। মজার বিষয় হলো, ব্রহ্মাণ্ডে কোনো জিনিস আলোর গতির তুলনায় বেশি গতিতে ছুটতে পারে না। তাহলে ব্রহ্মাণ্ডের এই বিস্তার কিভাবে সম্ভব হলো? তার উপর আমাদের বিজ্ঞানীরা তাদের রিসার্চের মাধ্যমে জানতে পেরেছেন যে দূরবর্তী কিছু গ্যালাক্সি আলোর থেকেও দ্রুত গতিতে একে অপরের থেকে দূরে সরে যাচ্ছে। কিন্তু এটা কিভাবে সম্ভব? আপনাদের মনে নিশ্চয়ই এই প্রশ্নটা উঠছে যে বিজ্ঞানীরা পৃথিবীতে বসে বসে এই সমস্ত তথ্য কিভাবে খুঁজে বার করছেন। এই সমস্ত প্রশ্নের উত্তর জানার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। বন্ধুরা, বিগ ব্যাং থেকে শুরু করে এখনও পর্যন্ত আমাদের ব্রহ্মাণ্ড একটানা প্রসারিত হচ্ছে। ব্রহ্মাণ্ডের সমস্ত বস্তু তার নিজের জায়গা থেকে সরে যাচ্ছে। পৃথিবী সূর্যের চারদিকে ঘুরছে, সূর্য নিজের সম্পূর্ণ সৌরজগৎকে সঙ্গে নিয়ে আমাদের গ্যালাক্সির কেন্দ্রে আবর্তন করছে এবং আমাদের গ্যালাক্সিও ব্রহ্মাণ্ডে সরে যাচ্ছে। ব্রহ্মাণ্ড ক্রমাগত প্রসারিত হচ্ছে। কিন্তু বন্ধুরা, এখানে অদ্ভুত বিষয়টা হলো, আমাদের ব্রহ্মাণ্ড যে শুধুমাত্র প্রসারিত হচ্ছে তা কিন্তু নয়, বরং ব্রহ্মাণ্ড আলোর গতির থেকেও দ্রুত গতিতে প্রসারিত হচ্ছে। কিন্তু আলোর গতিবেগের থেকেও দ্রুত, এটা কিভাবে সম্ভব? থিওরি অফ রিলেটিভিটি অনুযায়ী ব্রহ্মাণ্ডে কোনো অবজেক্ট, কোনো পার্টিকেল কিংবা কোনো বস্তু আলোর গতিবেগকে অতিক্রম করতে পারবে না। ব্রহ্মাণ্ডের কোনো কিছুই আলোর গতিবেগের থেকে দ্রুত গতিতে ছুটতে পারবে না। তাহলে ব্রহ্মাণ্ডের এই বিশালাকার গ্যালাক্সিগুলো কিভাবে আলোর থেকেও দ্রুত গতিতে একে অপরের থেকে দূরে সরে যাচ্ছে? আপনাদের এই বিষয়টা অবিশ্বাস্য বলে মনে হলেও এটা কিন্তু একেবারেই সত্যি। এডউইন হাবেল ব্রহ্মাণ্ডের সম্পর্কে স্টাডি করে এটা জানতে পেরেছিলেন যে ব্রহ্মাণ্ডের সমস্ত কিছু আলোর গতিবেগের থেকেও দ্রুত গতিতে একে অপরের থেকে দূরে সরে যাচ্ছে। আপনি যদি ব্রহ্মাণ্ডের কোনো দূরবর্তী গ্যালাক্সির দিকে তাকান, তাহলে দেখবেন যে সেটা সত্যি আলোর গতিবেগের থেকেও দ্রুত গতিতে আমাদের থেকে দূরে সরে যাচ্ছে। এটা তো স্যার আইনস্টাইনের থিওরিকেও ভুল প্রমাণিত করে দিচ্ছে, তাই না? এর উত্তর হলো না। স্যার আইনস্টাইনের থিওরি অনুযায়ী ব্রহ্মাণ্ডে কোনো জিনিস নিজে আলোর গতিবেগের থেকে দ্রুত গতিতে ট্রাভেল করতে পারবে না। সেই জন্য লাইটের স্পিডকে the ultimate speed বলে ধরা হয়। বন্ধুরা, এই বিষয়টা সম্পর্কে ভালো করে স্টাডি করলে আপনারা জানতে পারবেন যে ব্রহ্মাণ্ডের সমস্ত অবজেক্ট একে অপরের থেকে আলোর গতিবেগের থেকেও দ্রুত গতিতে নিজেরা পালাচ্ছে না, বরং তাদের মধ্যে আলোর গতিবেগের তুলনায় বেশি গতিতে মহাকাশের বিস্তার ঘটছে। এর মানে হলো ব্রহ্মাণ্ড নিজে প্রসারিত হচ্ছে। অর্থাৎ ব্রহ্মাণ্ডের ফাঁকা জায়গা, যেটা আমাদের চোখে অন্ধকার হিসেবে গণ্য হয়, সেই জায়গাটা বিস্তার লাভ করছে। এবার এখানে যে প্রশ্নটা উঠে আসছে সেটা হলো, ফাঁকা জায়গা কিভাবে বিস্তার লাভ করছে, এটা কিভাবে সম্ভব? বন্ধুরা, ব্রহ্মাণ্ডের মাঝে যে ফাঁকা জায়গাটা আছে সেটা আমাদের কাছে ফাঁকা জায়গা হলেও তার মধ্যে প্রচুর মাত্রায় এবং সূক্ষ্ম রূপে ডার্ক এনার্জি এবং ডার্ক ম্যাটার আছে। এই ডার্ক ম্যাটারই আলোর গতিবেগের তুলনায় দ্রুত গতিতে প্রসারিত হচ্ছে এবং ব্রহ্মাণ্ডের পিণ্ডগুলোকে একে অপরের থেকে দূরে সরিয়ে দিচ্ছে, যার ফলে ব্রহ্মাণ্ডের ভিতরে কোনো অবজেক্ট আলোর গতিবেগের তুলনায় দ্রুত গতিতে ট্রাভেল করতে পারে না।
তবে এই নিয়মটা কিন্তু ব্রহ্মাণ্ডের উপরে কার্যকর হয় না। ব্রহ্মাণ্ড নিজে আলোর গতিবেগের তুলনায় দ্রুত গতিতে ট্রাভেল করতে পারে এবং করছেও। বন্ধুরা, ব্রহ্মাণ্ড আলোর গতিবেগের তুলনায় দ্রুত কীভাবে ট্রাভেল করছে সেটা আপনাদের একটা সহজ উদাহরণের মাধ্যমে বুঝিয়ে দিচ্ছি। কল্পনা করুন যে আমাদের ব্রহ্মাণ্ড একটা বেলুন এবং সেটাই বেলুনটার মতো বিস্তার লাভ করছে। মনে করুন যে বেলুনের মধ্যে উপস্থিত এই সাদা ডটগুলো হলো গ্যালাক্সি। এবার আমরা এই বেলুনটাকে ভেতর থেকে যত হাওয়া দেব এবং বেলুনটা যত বেশি ফুলে উঠবে, এই ডটগুলো অটোমেটিকভাবে একে অপরের থেকে দূরে সরে যাবে। পাশাপাশি বেলুনটাও ফুলে উঠবে এবং প্রসারিত হবে। বন্ধুরা, এখানে এই সাদা ডটগুলো কিন্তু নিজে নিজে একে অপরের থেকে দূরে সরে যাচ্ছে না, তা সত্ত্বেও এদের মাঝে উপস্থিত দূরত্ব ক্রমশ বেড়ে যাচ্ছে। এইভাবে আমাদের ব্রহ্মাণ্ড বিস্তার লাভ করছে। আমাদের ব্রহ্মাণ্ডে যে ফাঁকা জায়গাগুলো আছে সেখানে উপস্থিত ডার্ক এনার্জি এবং ব্ল্যাক ম্যাটার দুটো পিণ্ডের মাঝে উপস্থিত জায়গাটাকে আরও বেশি প্রসারিত করছে এবং এই ব্ল্যাক ম্যাটার ক্রমাগত দুটো পিণ্ডের মাঝখানে ছড়িয়ে যাচ্ছে। এইভাবে ব্রহ্মাণ্ডের দুটো গ্যালাক্সি নিজে নিজে একে অপরের থেকে দূরে পালাচ্ছে না। ডার্ক এনার্জি এবং ডার্ক ম্যাটার তাদের মাঝে ছড়িয়ে আছে, যার ফলে এই বেলুনে উপস্থিত ডটগুলোর মতো আমাদের ব্রহ্মাণ্ডে উপস্থিত গ্যালাক্সিগুলোও একে অপরের থেকে আলোর গতির থেকেও দ্রুত গতিতে দূরে সরে যাচ্ছে। বন্ধুরা, চুম্বকের দুটি সমান মেরুও একে অপরের থেকে দূরে পালায়, কারণ উভয় মেরু থেকে এনার্জি নির্গত হয় এবং সেটা বিপরীত দিকে ট্রাভেল করে, যার ফলে উভয় মেরু একে অপরের থেকে দূরে সরিয়ে দেয়। ব্রহ্মাণ্ডের বিস্তারের পিছনে কারণটা অনেকটা একই রকম, তবে সেটার ব্যাপ্তি অনেক বেশি। এই ডার্ক ম্যাটার এবং ডার্ক এনার্জি ব্রহ্মাণ্ডে উপস্থিত আমাদের পর্যবেক্ষণে অলক্ষ্যে থাকা এমন এক ধরনের শক্তি যা ব্রহ্মাণ্ডের বিভিন্ন দৃশ্যমান পিণ্ডগুলোকে একে অপরের থেকে অনেক দূরে সরিয়ে দিচ্ছে। এই দৃশ্যমান বস্তুগুলো দুটো নক্ষত্র, দুটো গ্যালাক্সি কিংবা এমন কোনো জিনিস হতে পারে যেটা এই ডার্ক এনার্জি এবং ডার্ক ম্যাটারের জন্য এক্সিস্ট করলেও দুটি সম্পূর্ণ বিপরীত হবে। এই এনার্জি ব্রহ্মাণ্ডের সবথেকে বড় এলাকায় এবং ব্রহ্মাণ্ডের ফাঁকা জায়গায় উপস্থিত আছে। পিণ্ডগুলোকে আলোর গতিবেগের থেকেও দ্রুত গতিতে সরিয়ে ফেলা এনার্জি ব্রহ্মাণ্ডের সবথেকে বড় এলাকায় এবং ব্রহ্মাণ্ডের ফাঁকা জায়গায় উপস্থিত আছে। বন্ধুরা, এই ডার্ক এনার্জি সম্পূর্ণরূপে অ্যান্টি গ্র্যাভিটেশনাল হয়ে থাকে, মানে এর উপরে গ্র্যাভিটির কোনো প্রভাব পড়ে না। এই ডার্ক এনার্জি এবং ডার্ক ম্যাটারকে দৃশ্যত পর্যবেক্ষণ করা যায় না, কারণ এর মধ্যে থেকে আলো প্রতিফলিত হয়ে ফিরে আসে না। আমাদের ব্রহ্মাণ্ডে ডার্ক ম্যাটার এবং ডার্ক এনার্জি মিলে নাইনটি সিক্স পার্সেন্ট জায়গা ব্লক করে আছে, বাকি থ্রি পয়েন্ট সিক্স পার্সেন্ট জায়গায় আছে গ্যাস এবং মাত্র জিরো পয়েন্ট ফোর পার্সেন্ট জায়গা আছে এমন যেখানে গ্রহ, নক্ষত্র, স্যাটেলাইট এবং অন্যান্য মহাকাশীয় পিণ্ড নিয়ে গড়ে উঠেছে। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে ব্রহ্মাণ্ডের বেশিরভাগ জায়গায় প্রাণহীন এবং অন্ধকার এলাকায় ঢেকে আছে। এখানে আপনাদের মনে প্রশ্ন উঠতেই পারে যে ব্রহ্মাণ্ড যে প্রসারিত হচ্ছে সেটা আমরা জানলাম কিভাবে?
আমরা নিজেরা ব্রহ্মাণ্ডের বাইরে গিয়ে তো দেখে আসিনি যে ব্রহ্মাণ্ড প্রসারিত হচ্ছে, তাহলে পৃথিবীতে বসে বসে আমরা কিভাবে জানতে পারলাম যে আমাদের ব্রহ্মাণ্ড প্রসারিত হচ্ছে? বন্ধুরা, এই বিষয়টা সহজভাবে বোঝানোর জন্য আপনাদের ডপলার এফেক্ট সম্পর্কে ভালোভাবে জানতে হবে। ডপলার এফেক্টটা আসলে কি সেটা আমি আপনাদের একটা অ্যাম্বুলেন্সের উদাহরণ দিয়ে বুঝিয়ে দিচ্ছি। কল্পনা করুন যে আপনি রাস্তায় দাঁড়িয়ে আছেন এবং দূর থেকে অ্যাম্বুলেন্স আসছে। আপনি তখন অ্যাম্বুলেন্সের সাইরেনের আওয়াজ আস্তে আস্তে শুনতে পাবেন। যখন অ্যাম্বুলেন্স আপনার সামনে চলে আসবে তখন সেই আওয়াজটা অনেক জোরালো হয়ে যাবে। তারপর যখন অ্যাম্বুলেন্স আপনার সামনে দিয়ে চলে যাবে তখন ধীরে ধীরে তার আওয়াজও কমে যাবে। দেখলেন তো অ্যাম্বুলেন্সের সাইরেনের আওয়াজের ফ্রিকোয়েন্সি কীভাবে লো থেকে হাই এবং হাই থেকে পুনরায় লো হয়ে গেল। সাউন্ডের ফ্রিকোয়েন্সির এই পিচ পরিবর্তনকেই ডপলার এফেক্ট বলা হয়। যদি অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে থাকে এবং আপনি সাইরেনের আওয়াজও শোনেন তখন আপনি শব্দের একই পিচ শুনতে পাবেন, কম থেকে বেশি বা বেশি থেকে কম হবে না। তখনও আপনি শব্দের একই পিচ শুনতে পাবেন, তবে সেক্ষেত্রে আপনি ডপলার এফেক্ট অনুভব করতে পারবেন না। এর মানে এটাই যে ডপলার এফেক্টের নেচার হলো দুটো অবজেক্টের মাঝে রিলেটিভ মোশন। এইভাবে রেলওয়ে স্টেশনে ট্রেনের সাউন্ড, গাড়ির হর্নের আওয়াজ ইত্যাদিও ডপলার এফেক্টের উদাহরণ। এই ডপলার এফেক্ট যে শুধুমাত্র সাউন্ডের ক্ষেত্রেই হয় তা কিন্তু নয়, ডপলার এফেক্ট লাইটের ক্ষেত্রেও দেখা যায়। লাইটের ভিজিবল স্পেকট্রামে যে নীল রঙটা আছে তার ফ্রিকোয়েন্সি হাই কিন্তু ওয়েভলেন্থ লো, আর লাল রঙের ফ্রিকোয়েন্সি লো কিন্তু ওয়েভলেন্থ হাই। বন্ধুরা, লাইটের ক্ষেত্রে যখন ব্রহ্মাণ্ডে দুটো অবজেক্ট একে অপরের থেকে দূরে যায় তখন আমরা স্পেকট্রামে সেই লাইটটাকে লাল রঙের দিকে সরে যেতে দেখব, কারণ যখন দুটো অবজেক্ট একে অপরের থেকে দূরে সরে যায় তখন তার ফ্রিকোয়েন্সি লো হতে থাকে কিন্তু ওয়েভলেন্থ হাই হতে থাকে, এবং লাইটের স্পেকট্রামে লো ফ্রিকোয়েন্সি এবং হাই ওয়েভলেন্থ লাল রঙের হয়ে থাকে, তাই আমরা এখানে রেড শিফট দেখতে পাবো। অন্যদিকে ব্রহ্মাণ্ডে যদি দুটি অবজেক্ট পরস্পরের কাছাকাছি চলে আসে তাহলে ডপলার এফেক্ট অনুযায়ী সেই ফ্রিকোয়েন্সি হাই হয়ে যাবে এবং ওয়েভলেন্থ লো হয়ে যাবে। এখানে যখন আমরা সেটাকে স্পেকট্রামে পর্যবেক্ষণ করব তখন আমরা নীল রং দেখতে পাবো। বন্ধুরা, এবার আমরা যখন আমাদের টেলিস্কোপের মাধ্যমে মহাকাশের দিকে তাকাই তখন সেই স্পেকট্রামে আমরা রেড শিফট দেখতে পাই, যার মানে সমস্ত নক্ষত্র এবং সমস্ত গ্যালাক্সি একে অপরের থেকে দূরে সরে যাচ্ছে। যখন হাবেল টেলিস্কোপ এই বিষয়টা রেকর্ড করে তখন রেড স্পেকট্রাম অনেক বেশি মাত্রায় ছিল। এই স্পেকট্রামের সামনে আমরা এটাও বুঝতে পারি যে কোনো জিনিস কত দ্রুত গতিতে আমাদের থেকে দূরে সরে যাচ্ছে। এই গণনার সাহায্যে আমরা এটাও জানতে পারি যে একাধিক গ্যালাক্সি আমাদের থেকে আলোর গতির থেকেও দ্রুত গতিতে দূরে সরে যাচ্ছে। এইভাবে ডার্ক ম্যাটার এবং ডার্ক এনার্জির কারণে আমাদের ব্রহ্মাণ্ড আলোর গতিবেগের থেকেও দ্রুত বিস্তার লাভ করছে। ব্রহ্মাণ্ডকে পর্যবেক্ষণ করার সময় বিজ্ঞানীরা এই ওয়েভলেন্থের মাধ্যমে ব্রহ্মাণ্ডের সম্পর্কে এই তথ্যগুলো জানতে পেরেছেন। সো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচিত তথ্যগুলো কি আপনি আগে থেকে জানতেন? সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। আর ভিডিওটা আপনার কেমন লাগলো সেটাও অবশ্যই জানাবেন।